বন্ধুরা, আমি বাজার করে নিয়ে আসলে কাকিমা শুধু খ্যাচ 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 করে। আজকে বলেছি তুমি বাজার করে নিয়ে আসো, তা আমার আমি সাথে যাব।
আমি যাবো সঙ্গে।
বাজার আজকে আমি করবো না, তোমাদেরকে পুরোটা দেখাবো। দেখো অলরেডি কাকিমা দেখো হাতের মধ্যে বাজার ব্যাগ নিয়ে নিয়েছে। কাকিমা বাজার করবে, দুটো ব্যাগ নিয়েছে।
দুটো ব্যাগ দুটো ব্যাগ নিয়েছি।
এবার কি করবে তোমরা দেখো, আমি কিন্তু এবার কিচ্ছু বলবো না, তোমাদের কাকিমা যে বাজারটা করবে সেটা তোমাদেরকে শুধু দেখাবো, দেখতে থাকবো শুধু, ঠিক আছে? চলো এখন আমরা যাচ্ছি, ঠিক আছে চলো।
চলো, হ্যাঁ চলো।
দেখো বন্ধুরা, দেখো কাকিমা বাজার করছে,
পেঁয়াজ কত করে? যা জিনিসের দাম, বাপরে।
ঠিক আছে।
দাদা আলু কত করে?
ওটা তিরিশ টাকা।
এটা কি চন্দ্রমুখী আলু? চন্দ্রমুখী আলু না?
এটা ক কিলো দেবো? চাপ লাগলে না ব্যথা করছে। তিন আড়াই কিলো হচ্ছে, দেবো না তিন কিলো?
দিয়ে দিন, দিয়ে দিন।
এনে তিনশো গ্রাম।
দাদা এই যে টাকা। আলু কত করে এটা?
কি
দাদা আমাকে দেবেন তো?
এটা হচ্ছে আপনার বাইশ টাকা। আর কি বল?
কত করে? হ্যাঁ পাঁচ। তিনটে। দাদা প্লাস্টিকে দিন, প্লাস্টিক নেই। তিন আটি নিলাম। দাদা পটল কত করে?
পটল এক কিলো তিরিশ।
কেজি তিরিশ, পঁচিশ হবে না?
ছোটোটা কুড়ি টাকা হবে, দেবো?
হ্যাঁ, না না, এটাই পঁচিশ হবে না?
ছোটোটা কুড়ি টাকা হবে। এটা তিরিশ টাকা।
মাসি কুমড়ো কত দিচ্ছেন?
কুমড়ো পাঁচশো পনেরো।
পাঁচশো কুড়ি।
পাঁচশো পনেরো, এক কিলো নেন পঁচিশ।
এই এইটা কেটেন, সাতশো করুন।
দাদা লেবু কত করে?
শ্বশুর বাড়ি ঘোরার জন্য গাড়িতে লেবু তিনটে দশ, চারটে দশ টাকা।
চারটা দশ।
আর ধরলেই পাঁচশো, কোনো গল্প নেই। আর বেশি চালাকি করলে ফাইন, আর চলো ঘাটতে হবে কোনো ইয়ে নেই।
দাদা এই যে চারটে নিলাম।
আয়ে বলে হিমসাগর, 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 আয়ে বলে সাগরে বলে সাগরে বলে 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 হিমসাগর, কালে হিমসাগর, হিমসাগর।
কি বাজার করে নিয়ে এসছো এবার বন্ধুদের দেখাও।
দেখাচ্ছি দেখাচ্ছি বাবা,
বাজার করা তো দিদিমণি, দেখি কিরম বাজার করে নিয়ে এসছো, দেখি দেখাও।
কত বাজার করে নিয়ে এসছি দেখো।
আচ্ছা ঠিক আছে, দেখাও না, আমিও বাজার করি, আমি বাজার করে ঝগড়া করো, দেখি তুমি কি বাজার করে নিয়ে এসছো।
দেখো সব ওদিকে চলে যাচ্ছে গড়িয়ে।
এই আলু পেঁয়াজ এগুলি আমি প্লাস্টিকে করে নিয়ে আসি, আর তুমি বাজারে ব্যাগের মধ্যে ঢেলে নিয়ে এসো। কী নিয়ে এসছো?
প্লাস্টিক দিচ্ছে না আমারে, কি করব?
তা কী এনেছো? আলু এনেছো, পেঁয়াজ এনেছো, রসুন এনেছো।
রসুন এনেছি।
এটা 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 কি একটা বাজার হলো?
বাবা, যা বাজারে সবজি যা দাম, হ্যাঁ, ডাল আর আলু ভাজা বা আলু মাখা পেঁয়াজি করে ভাত খাওয়া হয়ে যায়।
তা আমাকে যখন বলো,
সবজি বহুত দাম বাজারে, এখন মানে যাওয়া যাচ্ছে না বহু। তার মধ্যে দেখো না পটল এনেছি।
ও পটল এনেছো, আচ্ছা
হ্যাঁ, কত বাজার এনেছি।
আর কি এনেছো দেখি?
দাঁড়াও দাঁড়াও, শাক এনেছি।
এ তো শাক তো আমাদের পুকুর পাড়ে কেউ কুড়ালে পাওয়া যায়,
না, ওই নোংরা শাক খাই না আমরা। দেখো তো কি পরিষ্কার শাকগুলো, দেখো, দেখেছো?
যেগুলি বিনা পয়সা, যেই শাকগুলি বন্ধুরা বিনা পয়সায় পাওয়া যায়, তোমাদের বাড়ির কাছে পাওয়া যায়, সেগুলিকে পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছে তোমাদের আন্টি, বুঝতে পেরেছো?
একটা পোকা পাকা এই নেই, পাতা নেই।
এই হচ্ছে তোমাদের আন্টি।
আয় পাঁচ টাকা করে নিয়েছে বান্ডিল, তাহলে তিনটে এনেছি পনেরো টাকা।
দেখো আবার দেখেছো এটা সস্তা।
তাহলে দেখো কত সস্তা এনেছি আমি।
তোমরাই বন্ধুরা কমেন্ট করে বলো কিন্তু, এই পনেরো টাকা দিয়ে শাকটা সস্তা এনেছে না বেশি দাম দিয়ে নিয়ে এসছে? কারণ তোমাদের পুকুর পাড়ে এগুলি পাওয়া যায়, আমাদের বাড়ি থেকে একটু দূরে গেলেও হয়তো পাওয়া যেতে পারে। যাক, সেটার দিকে আর কি বাজার করেছো?
আর গরমকাল লেবু নিয়ে এসেছি, জল ঢেলে লেবু দিয়ে ভাত খাবো। এই গরমকালে তরকারি ফুরকারি খেতে ইচ্ছা করছে না একদম।
তাহলে বাজারটা কি করলে? তাহলে পাঁচশো টাকা তো নিয়ে গেলে,
বাজার এই যে, এই দেখো কত বাজার এনেছি, দেখেছো?
পাঁচশো টাকা তো নিয়ে গেলে বাজারে।
এই দেখো দেখো কত অনেক বাজার করেছি। পাঁচশো টাকা তুমি দিয়েছিলে, পাঁচশো ষাট টাকা, দুশো ষাট টাকা আমি বাঁচিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ,
তুমি কি পারবে?
দুশো ষাট টাকা, আমি তো এটা একশো টাকা দিয়ে নিয়ে আসতাম।
আচ্ছা দেখিয়ে দাও তো বন্ধুদেরকে, তুমি একশো টাকা দিয়ে এত বাজার আনতে পারবে কি না?
আচ্ছা ঠিক আছে বন্ধু, আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি বাজার করলে খ্যাচ খ্যাচ করে ঝগড়া করে তো, ঠিক আছে পাঁচশো
এই দেখো, এই দেখো, দুশো পঞ্চাশ দশ আর খুচরো দশ।
দুশো সত্তর টাকা বাজার করে বাঁচিয়ে নিয়ে এসেছে, দুশো, তার মানে দুশো তার মানে দুশো তিরিশ টাকা বাজার করেছে।
তাহলে আর তোমার, হ্যাঁ, আর তোমার,
এবার আমি দুশো তিরিশ টাকা বাজার করলে দশ রকমের বাজার করে নিয়ে আসি,
না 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 না, পাঁচশো টাকা দিলে পাঁচশো টাকা বাজার করে নিয়ে আসছো তুমি। আর আমি তোমাকে দেখো কত কম দামে বাজার করলাম।
কম দামে বাজার করে নিয়ে এসেছে। কালকে ভোরবেলায় কিন্তু আমাকে ঘুম থেকে উঠে আমার বাজারে দৌড়াতে হবে, কোনো কোনো সবজি নেই এর মধ্যে। ঠিক আছে, আর আমাদের ঝগড়া দেখি তোমাদেরকে লাভ নেই।
পটল পুর হয়, পটল তরকারি হয়।
Tata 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 tata.
হুম, tata.